সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেলের গেজেট প্রকাশের জন্য চূড়ান্ত সময় বেঁধে দিয়েছেন। তাদের ঘোষণা, পনেরো ডিসেম্বরের মধ্যেই যদি নতুন বেতন কাঠামোর গেজেট প্রকাশ না হয়, তাহলে সতেরো ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচিতে নামবে তারা। এর ফলে প্রশ্ন উঠেছে, এই অল্প সময়ের মধ্যেই কি সরকারের পক্ষ থেকে গেজেট প্রকাশ করা সম্ভব? পে কমিশন জানিয়েছে, সুপারিশ চূড়ান্ত করার কাজ তারা দ্রুত এগিয়ে নিচ্ছে। তবে পনেরো ডিসেম্বরের মতো সংকীর্ণ সময়ের মধ্যে পুরো প্রক্রিয়া শেষ করা বাস্তবে কতটা সম্ভব, সে বিষয়ে তারা নিশ্চিত কোনো বক্তব্য দিতে রাজি নন। গত জুলাইয়ে অন্তর্বর্তী সরকার পে কমিশনকে ছয় মাসের মধ্যে চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার নির্দেশ দেয়। সেই হিসেবে কমিশনের হাতে এখনও সময় রয়েছে আগামী চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। তবে এর আগেই বিভিন্ন কর্মচারী সংগঠন তিরিশে নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়ার দাবি জানিয়েছিল। নির্ধারিত সময়ে সুপারিশ না আসায় কর্মচারীদের ক্ষোভ আরও বাড়ে। এ প্রেক্ষাপটে পাঁচ ডিসেম্বর রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে সরকারি চাকরিজীবীরা এক মহাসমাবেশ করেন। সমাবেশ থেকে তারা স্পষ্ট জানিয়ে দেন, পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন পে স্কেল কার্যকর করতে হবে। অন্যথায় সতেরো ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি চালু হবে। শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন শিক্ষক সংগঠনও এই দাবির প্রতি সমর্থন জানিয়েছে। কমিশনের এক সদস্য জানিয়েছেন, প্রতিবেদন তৈরির কাজ, তথ্য বাছাই এবং লেখা সবই এখন চলমান। খুব শীঘ্রই সুপারিশ জমা দেওয়া হবে। তবে গেজেট প্রকাশের সময়সীমা নিয়ে তিনি কোনো নিশ্চয়তা দেননি। সরকারি বিভিন্ন সূত্র বলছে, কমিশনের সুপারিশ ডিসেম্বরের শেষ ভাগে জমা পড়তে পারে। এরপর সুপারিশ যাচাই, সংশোধন, অনুমোদন এবং গেজেট তৈরির মতো একাধিক ধাপ রয়েছে। ফলে পনেরো ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ হওয়ার সম্ভাবনা কার্যত নেই।